সালাবা কাঁদতেছে, আল্লাহর নবী আদর করে বললেন, আদরের সালাবা, তোমার মাথাটা আমার মুবারক কোলের উপরে রাখো। কোলের উপরে মাথাটা রাখতে বললেন। সালাবার কান্না আরো অনেক বেড়ে গেল, ফুপায় ফুপায় আরো জোরে জোরে কাঁদতেছে। হঠাৎ করে সালাবা বলতেছে, ওগো নবীজি, আমার কাছে মনে হচ্ছে প্রত্যেকটা রগে রগে গোশতের ভিতরে ভিতরে পিঁপড়া যেন কামড়াচ্ছে, এমন ব্যথা, এমন যন্ত্রণা হচ্ছে। আল্লাহর নবী বললেন, সালাবারে আর সময় বাকি নাই, একটু পরে মালাকুল মউত চলে আসবে, এখনই পড়ে নাও আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। যখনই শাহাদা পাঠ করলো সালাবা, আর দেরি হয় নাই, একদিকে শাহাদা পাঠ করতেছে, অন্যদিকে আল্লাহ নবীর আদরের সাহাবী দুনিয়া থেকে বিদায় নিয়ে ফেলেছে। যখনই বিদায় নিয়ে ফেলেছে, নবীজি বলল, সাহাবীরা রে, গোসলের ব্যবস্থা করো। গোসল করানো হলো, কাপড়ের কাপড় জড়ানো হলো। আল্লাহর নবী নিজেই জানাজার নামাজ পড়ায় দিলেন, কবরস্থ করলেন। বাড়ি ফিরে যাওয়ার সময় পা টিপে টিপে নবীজি বাড়ির দিকে যাচ্ছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, ওগো নবীজি, এত হিসাব করে করে আস্তে আস্তে কেন পা ফেলছেন? এত বড় মদিনার প্রশস্ত রাস্তা, এত বড় রাস্তা রেখে আস্তে আস্তে কেন আপনি পা ফেলেন? আল্লাহর নবী বললেন, ওমর শোনো, আমার সালাবাকে আল্লাহ এত ভালোবেসে ফেলেছে, আমার সালাবার জন্য এত পরিমাণ ফেরেশতা আল্লাহ নাজিল করে দিয়েছে, আমি নজর করে দেখতেছি পা ফেলে হাঁটার মতো জায়গা না। ও আমার ভাইরা, আমার বন্ধুরা, আল্লাহ আপনারা মনে রাখবেন কিনা, ভালোবাসবেন কিনা বোঝার জন্য আইওয়াফিকাহু বিআমালিন সালিহিন ক্বাবলা মাউতিহি, মৃত্যুর আগে যদি আমার আল্লাহর জন্য কোন কাজ করে যেতে পারেন, আপনি মৃত্যুর আগেই জেনে যাবেন যিনি আপনাকে ভালোবেসে ফেলেছেন তিনি কি। আল্লাহ আপনাকে ভালোবাসেন কিনা, মনে রাখবেন কিনা, বুঝবেন কেমনে?
এইভাবে বুঝবেন। আবার ভাইয়েরা, আই ওয়াফিকাহু বিআমালিন সালিহিন ক্বাবলা মাউতিহি, মৌতের আগে যদি কোন না কোন একটা ভালো কাজ করার সুযোগ আল্লাহ দিয়ে দেন, আপনি বুঝবেন যিনি আপনাকে ভালোবেসে ফেলেছেন তিনি কি। সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু নামে আল্লাহর নবীর ছোট্ট একজন সাহাবী ছিল, মাত্র ষোলো বছর বয়সী সাহাবী। আল্লাহর নবীর এই সাহাবী মদিনা দিয়ে হাঁটতেছেন, নজর পড়ে গেছে একজন মহিলা গোসল করতেছেন, অপরিচিতা মহিলা, নজরের খেয়ানত হয়ে গেছে। সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু সঙ্গে সঙ্গে নিজেকে গোপন করে ফেললেন। আল্লাহ, কেমন করে এত বড় গুনাহ করে ফেললাম, আমি না নবীর আদরের সাহাবী, আমি না বার্তাবাহক সাহাবী, কেমন করে এত বড় গুনাহের কাজ করে ফেললাম। আরব বেদুইনদের কাছে গিয়ে পাহাড়ের গুহায় আশ্রয় নিলেন। সন্ধ্যাকালীন সময়ে প্রতিদিন নেমে আসতেন। সামান্য এক পেয়ালা দুধ লোকেরা ওনাকে দিত, একদিকে দুধটা পান করতেন, অন্যদিকে জর জর করে চোখের পানিগুলা ছাড়তেন। আল্লাহ, কেন চোখের খেয়ানত করেছি, আল্লাহ কেন চোখ দিয়ে অপরিচিতা মহিলা দেখে ফেললাম, আল্লাহ কেন এই চোখটা দিয়ে মহিলার গোসল করা অবস্থায় তাকালাম। নিজেকে গোপন করে ফেললেন। আল্লাহর নবী দীর্ঘদিন হয়ে যায় ওনাকে পায় না। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রেরণ করলেন, খুঁজে নিয়ে আসো। খুঁজতে খুঁজতে হয় না, কোথাও।